বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বিএনপির বর্ধিত সভায় বক্তব্য দিয়েছেন। বক্তব্যতে জাতির উদ্দেশ্যে অনেকগুলো বার্তা দিয়েছেন বিএনপির দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্য করে। বিএনপির চেয়ারপারসন এই বক্তব্যের প্রথমেই তিনি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়েছেন, মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করেছেন। বেগম জিয়া শুকরিয়া জ্ঞাপন করেছেন ৫ই আগস্ট বা জুলাই বিপ্লব আন্দোলনের মধ্যে যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, যারা এই আন্দোলনটিকে সফল করেছেন, তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং সমবেদনা জানিয়েছেন। বেগম খালেদা জিয়া বিএনপির রাজনৈতিক যে নেতাকর্মী আছে তাদের উদ্দেশ্য করে বলছেন, আমার মুক্তির জন্য আপনারা যে নিরন্তর সংগ্রাম করেছেন এবং আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় ১.২৫ লক্ষ মিথ্যা মামলায় জর্জরিত হয়ে এখনও আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছেন, আপনাদের এই ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল স্মরণে রাখবে। বেগম জিয়ার যে কারাবরণ, তিনি অনেকদিন জেলে অন্তরীণ ছিলেন, তারপর তার বাসায় তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে। তাকে সুচিকিৎসা যে ব্যবস্থাটুকু এই ফেসিবাদী সরকার পলাতক তারা কিন্তু সেটা করেননি। তারপরেও তার এই যে আন্দোলন সংগ্রাম করেছেন তাকে মুক্তির জন্য, তাদের প্রতি তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন। তারপরই বেগম জিয়া বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকারের উদ্দেশ্য করে বলেছেন যে রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান বা সম্পন্ন করা। এই অন্তর্বর্তী সরকার যাতে যে ন্যূনতম যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো দ্রুতগতিতে করে এবং একটি গণতান্ত্রিক যে রাষ্ট্র ব্যবস্থা সেটার প্রধান মূল হাতিয়ার হচ্ছে নির্বাচন, সেই নির্বাচনটি যাতে করে সেই আহ্বানটিও বেগম খালেদা জিয়া কিন্তু জানিয়েছেন। তারপর বেগম জিয়া বিএনপির দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলছেন, আমি বিশ্বাস করি আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত হয়ে আগামী নির্বাচনের সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের এতদিনকার সংগ্রাম আত্মত্যাগ বিফলে যায়। এই লাইনটি আমি আবারও বলতে চাই, বেগম জিয়া যে আহ্বানটি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছেন যে এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের এতদিনকার সংগ্রাম আত্মত্যাগ বিফলে যায়। আমাদের সব সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সে উক্তিটি মনে রাখতে হবে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এখন বিএনপি নেতাকর্মীরা কতটুকু এই বেগম খালেদা জিয়ার বক্তব্য বা তার এই কথাটি মানবেন সেটা তাদের বিষয়, কিন্তু তিনি কিন্তু দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানিয়েছেন, বলেছেন যে এমন কোনো যাতে কাজ না করেন যে দীর্ঘদিন বিএনপি যে সংগ্রামটি করেছেন, যে আন্দোলনটি করেছেন, সে আন্দোলনটি যাতে ব্যর্থ না হয়ে যায়। তারপরে বেগম জিয়া বলেছেন, বিশেষ করে তরুণ সমাজ আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। ক্ষুদ্র সংকীর্ণতা ভুলে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমাদের কাজ করতে হবে। এখনও ফ্যাসিস্টের দোসর ও বাংলাদেশের শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণের সঙ্গে নিয়ে এই চক্রান্ত ব্যর্থ করে দিতে হবে। যেই তরুণ যুবকরা তাদের যে চাওয়া, তাদের যে পাওয়া, সেটার প্রতি তিনি ইঙ্গিত করেছেন এবং বেগম জিয়া সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানিয়েছেন, যাতে ফ্যাসিস্ট স্বৈরাচার যাতে আবার ফিরে না আসতে পারে এবং তাদের যে ষড়যন্ত্র সেটা যাতে বাংলাদেশে আর সফলতা অর্জন করতে না পারে। সর্বশেষে বেগম জিয়া দেশবাসীর কাছে আহ্বান রেখেছেন। তিনি বলেছেন, আসুন প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা, ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলেমিশে আমাদের প্রিয় বাংলাদেশকে সত্যিকার অর্থে একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি। বেগম জিয়ার আজকের যে বক্তব্যটি, যদিও লিখিত একটি বক্তব্য তিনি পড়েছেন, বলেছেন, বাট বক্তব্যটির অনেক তাৎপর্য আছে। দেশের জনগণের প্রতি আহ্বান আছে, এই অন্তর্বর্তীকালীন যে সরকার সেই সরকারের প্রতি আহ্বান আছে, আহ্বান আছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের উদ্দেশ্যে। তো বেগম জিয়া সেই সুদূর যুক্তরাজ্যে আছেন, যুক্তরাজ্য থেকে তিনি এই বক্তব্যটি দিয়েছেন। অনেক ভালো লেগেছে বহুদিন পর বেগম জিয়ার যেই বক্তব্য সেটা শুনতে পেরে এবং তার যেই বর্তমান অবস্থা, তার শারীরিক অবস্থা হয়তো অনেকটাই খারাপ, কিন্তু তার মানসিক অবস্থা দেখে আমার খুব ভালো লেগেছে, আমি অনেক মুগ্ধ। তবে আশা করব যে বেগম জিয়ার যে বক্তব্য, এটা দেশের মানুষ যেভাবেই নেক না কেন, অন্ততপক্ষে দলের নেতাকর্মী যারা আছেন তারা অন্ততপক্ষে স্বাভাবিকভাবে সুন্দরভাবে নেবেন। এবং তিনি যে আহ্বানটি জানিয়েছেন যে এমন কোনো কাজ করবেন না যাতে আমাদের এতদিনকার সংগ্রাম আত্মত্যাগ বিফলে যায়। বিএনপির অনেক নেতাকর্মীরা কিন্তু হত্যার শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, জুলুমের শিকার হয়েছেন, সবাই এটা স্বীকার করে বাংলাদেশের সকল জনগণ। তাই বলে এখন আকাম কুকাম করে দলের যেই অবস্থান সেটা নষ্ট করে দিচ্ছেন, যেভাবে জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে বিএনপির অবস্থানটাকে এত ঠুনকো করে দিচ্ছেন, এটা কোনোভাবেই অন্ততপক্ষে দলীয়ভাবে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অন্ততপক্ষে সেটা মানতে পারছেন না বা মানবেনও না। এবং আশা করব যে দলীয় নেতাকর্মীরা এই সমস্ত যে অপকর্মগুলো তারা করছেন সেই জায়গা থেকে বের হয়ে আসবেন।
বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনা করি, তিনি দীর্ঘায়ু হোক, তিনি বাংলাদেশে ফিরে আসুক, বাংলাদেশের রাজনীতিতে তিনি আরও যতটুকু দেওয়ার সেটা দেখ, বাংলাদেশ তার কাছ থেকে আরও অনেক কিছু হয়তোবা পেতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।